বারাসাত পুরসভার পুরপ্রধান চেয়ারম্যান পদে শপথ গ্রহণের পর সুনীল মুখার্জি জানিয়েছিলেন, তাদের লক্ষ্য ছিল ক্লিন বারাসাত এবং গ্রিন বারাসাত। সেই লক্ষ্যকে সামনে রেখে শুক্রবার সকালে বারাসাতের ডাকবাংলো মোড় থেকে চাঁপাডালি মোড় পর্যন্ত সাফাই অভিযানের ডাক দেওয়া হয়। এদিন রাস্তার ধারে ব্লিচিং পাউডার ছড়ানোর পাশাপাশি পড়ে থাকা ময়লার ঝাড় দিয়ে সেগুলি পুরসভার গাড়িতে করে তুলে নিয়ে যাওয়া হয়। এদিন রাস্তায় নিজে ঝাড় দেন বারাসাত পুরসভার চেয়ারম্যান সুনীল মুখার্জি। এই কাজে হাত লাগান বারাসাত পুরসভার পুর পারিষদ অভিজিৎ নাগ চৌধুরী, কাউন্সিলর ডাক্তার বিবর্তন সাহা, দেবব্রত পাল, শামসুন নাহার সহ অন্যান্যরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারাসাত পুরসভার চেয়ারম্যান সুনীল মুখার্জি জানান,
আমরা বারাসাতের সর্বত্র ময়লা পরিষ্কার করছি। আজকে আমরা কাউন্সিলররা সবাই রাস্তায় নেমেছি আমাদের কর্মীদের উৎসাহিত করার জন্য। আজকে আমরা ডাক বাংলার মোড় থেকে আমরা চাঁপাডালি মোড় পর্যন্ত পরিষ্কার করব। তারপরে আমাদের এর পরবর্তী প্রোগ্রাম ডাক বাংলা থেকে আমরা লালি সিনেমা হল। আমরা মানুষকে বলছি যে আমরা যেমন রাস্তা পরিষ্কার করছি, আপনারা আসুন আমাদের সঙ্গে, বারাসাতকে সবাই মিলে একসঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন।
তো একটা প্রশ্ন, পৌরসভার তরফ থেকে বারবার পরিষ্কার করা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে বারাসাতের বেশ কিছু জায়গায় রাতের অন্ধকারে ময়লা ফেলে যাচ্ছে। এটা কি কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না?
এখন ব্যাপার যে মানুষকে এখনো আমরা বোঝাতে পারিনি। হ্যাঁ, মানুষকে বোঝাতে হবে যে যেখানে সেখানে ময়লা ফেলা যাবে না। আমাদের অফিসের নিয়ম আমরা করে দিয়েছি, সব বাড়ি বাড়িতে গিয়ে ময়লা তুলছে, তবুও তারা রাস্তায় ময়লা ফেলছে। এটা একটা অভ্যেসে পরিণত হয়েছে। এই অভ্যেসটাকে সবাই মিলে একটা প্রচারের মধ্য দিয়ে এই অভ্যেস থেকে দূর করতে হবে, যার জন্য আমরা রাস্তায় নেই। আলটিমেটলি ফাইন পথে যেতে হবে, কিন্তু তার আগে একটু সবাইকে প্রশান্ত দিতে হবে। দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে মানুষকে একটু সজাগ না করলে হবে না। সজাগ না হলে তাদের এই পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে। আজকে আছে সুভাষ ক্লাবের আমাদের যে রাস্তা আছে, রাস্তার উপরে কতগুলো গাছ রয়েছে, সেই গাছগুলো আজকে আমরা তুলছি। সেই গাছগুলো তুলে আমরা কাটছি না বা বিক্রি করছি না, সেই গাছগুলো তুলে আমরা অন্য জায়গায় সেটাকে বসাচ্ছি। তার জন্য আমাদের খরচা হচ্ছে অনেক টাকা, কিন্তু আমরা গাছকে নষ্ট করব না।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।